আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ফুটপাত দখলমুক্ত করতে কোমর বেঁধে নেমে পড়েছে প্রতিটি পৌরসভা। আর সেরকমই দেখা গেল ফুটপাত দখলমুক্ত করতে আগামীকাল পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছিল নৈহাটির পুলিশ প্রশাসন। আজ পিডব্লিউডির আধিকারিক ও বিএলএল আর ও পৌরসভার কর্মীসহ থানার আধিকারিকরা পথে নেমে আরও একবার ফুটপাত থেকে দোকান সরানোর আবেদন জানালেন। এদিন নৈহাটির গৌরীপুর চৌমাথা থেকে অভিযান শুরু করে এবং আরবিসি রোডের দুধারে ফুটপাত দখলমুক্ত করার পাশাপাশি ব্যবসায়ীদের দোকানের শেড এবং ফুটপাত থেকে সরিয়ে নিতে বলেন আধিকারিকরা। অভিযান চলে গরুরফাঁড়ি মোড় থেকে মালঞ্চ রোড পর্যন্ত গিয়ে শেষ হয়। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
যেদিনে দেখি মানে ভাঙার ডেট থেকে সেই দিনই মানে পুরো কুমোট গরম থাকে। খালি শহরে হইলো তাই, পিতৃও তার
আমরা কিন্তু একটা ভেঙে দেবে।
এইটা।
থানার ইন্সপেক্টর ইনচার্জ আছেন এবং মেজবাবু আছেন এবং তার সঙ্গে কিন্তু ট্রাফিক ডিপার্টমেন্টের কিন্তু যিনি দায়িত্বে আছেন ফেতুলাল শর্মা আছেন, সরকার আছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে দোকানদারকে কিন্তু খুলে ফেলার জন্য নির্দেশ দিচ্ছে। সরাসরি লাইভে কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
আজকে কিন্তু ওই ফুটপাত দখল মুক্ত করার জন্য প্রশাসনকে সঙ্গে নিয়ে নামলেন, কি বলবেন?
এটা সরকারি নির্দেশে আমরা পিডব্লিউডি, বিএলআর অফিস এবং পুলিশ প্রশাসন, মিউনিসিপ্যালিটি যৌথ মিলেই করা হচ্ছে আপাতত সরকারি নির্দেশ।
স্যার, বলছি এখনো কিন্তু সরকারি নির্দেশ বলতে অনেক জায়গায় বেআইনিভাবে পুকুর ভরাট, জলাশয় ভরাট চলছে, সেক্ষেত্রে
আপনারা বিএলও সাহেবের সঙ্গে কথা বলুন অফিসে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।